গজারিয়া টেংগারচর ইউনিয়ন বিএনপির কর্মী সভা। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলার টেংগারচর ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গজারিয়া উপজেলার টেংগারচর ইউনিয়নের উত্তর শাহপুর আইডিয়াল স্কুল সংলগ্ন মাঠ প্রাঙ্গণে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মোহাম্মদ মজিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়াজি, ভিপি মোহন, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বোরহান উদ্দিন ভুইয়া, আহসানুল্লাহ চেয়ারম্যান। কর্মী সভার উদ্বোধন করেন উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ সিদ্দিকুল্লাহ ফরিদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শফিক। টেংগারচর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন মেম্বার সভাপতিত্বে ও সদস্য সচিব এম এ হানিফের সঞ্চালনায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুকবুল আহমেদ রতন, মফিজুল ইসলাম রনি মাস্টার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহিবুর রহমান রিফাত প্রধান, আমিরুল ইসলাম স্বপন সরকার, ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ মোহাম্মদ মজিবুর রহমান বলেন, জামাত শিবিরের চক্রান্তে আমরাই পা দিচ্ছি। বিএনপির নেতাকর্মীরা আমরা একে অন্যের বিরুদ্ধে বলছি, লিখছি, তাই অপপ্রচারের বিরুদ্ধে সজাগ থাকতে হবে, দলকে বাঁচাতে হবে।
এই ডাকসু বলেন আর যাই বলেন, এই যে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার সাথে সাথে একটা দল সংঘবদ্ধভাবে তারা দেখছে 298টা সিট যেদিন হাসিনার পতন হয়েছে, 3 মাসের ভিতরে যে নির্বাচন হইতো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 298টা সিট পাইত। এইরকম দল। ওরা বোঝে ভালো, ওরা জানছে যে এই দলের কোনোভাবেই তো মাইনাস করা যাবে না। এরা আবার একটু সাত জাগছে ক্ষমতা।
AB news desk report.